malda র ছবি দেখাবো বলছিলাম আপনাদের। সুখদেবপুর গত কদিন ধরে বর্ডারে টেনশন। কেন টেনশন? না ফেন্সিং দিতে বাধা দিচ্ছে bgb. কেন বাধা দিচ্ছে এই প্রশ্ন যখন বারবার উঠেছিল, তখন আজ সকালে দেখা গেল রাতের অন্ধকারে border পেরিয়ে কারা যেন এসে পাকা ফসল কেটে নিয়ে চলে গেছে। সেবক রয়েছেন এখান থেকে আমার সঙ্গে সরাসরি। সেবক,
একদমই দেখো, স্থানীয় বাসিন্দারা যেটা অভিযোগ করছেন যে তারা গতকাল পর্যন্ত দেখেছেন যে তাদের মাঠে ফলানো ফসল রয়েছে, কিন্তু এরপর দেখা যাচ্ছে আজকে যে ফসল লুট করে নিয়ে গিয়েছে বাংলাদেশি দুর্বৃত্তরা। গমের ক্ষেত থেকে হয়েছে, একাধিক আম গাছ যেগুলি সীমান্ত এলাকায় রয়েছে সেগুলি কেটে দেওয়া হয়েছে এবং ভারতীয়রা যে চাষবাসের জলের উৎসের জন্য যে একাধিক পাম্প বসিয়েছিলেন সেই পাম্পগুলিও অকেজো করে দেওয়া হয়েছে, যাতে ওই জমিতে ভারতীয় কৃষকরা ফসল ফলাতে না পারে। একদিকে যন্ত্রাংশের ক্ষতি, অন্যদিকে ফসল ঘরে তুলে নিয়ে গিয়েছে দুষ্কৃতীরা, আর সবটাই চলেছে bgb-র মদতে। স্থানীয় বাসিন্দারা বলছেন যে যে কারণে কাঁটাতারের বেড়া দিতে দেওয়া হচ্ছে না তার মধ্যে অনুপ্রবেশ, চোরাচালান যেমন রয়েছে, পাশাপাশি এই যে ফসল লুট, মানে ভারতীয়রা সীমান্তে ফসল ফলাবেন ঘাম ঝরিয়ে, অথচ সেই ফসল ভোগ করবে বাংলাদেশি দুষ্কৃতী দুর্বৃত্তরা। এই পরম্পরা কিন্তু গত বছরের পর বছর, কত কয়েক দশক ধরে চলছে। আর এই পরম্পরাই যাতে কোনো রকম ছেদ না পড়ে এই কারণও কিন্তু রয়েছে কাঁটাতারের বেড়া না দিতে দেওয়ার পিছনে। আর আমরা দেখেছিলাম গত বুধবার সকাল 11টায় বন্ধ হয়ে গেছিল কাজ, বুধবার সারাদিন হয়নি, বৃহস্পতিবার হয়নি, শুক্রবার হয়নি, আজ শনিবার দুপুর গড়িয়ে গেলেও এখনো পর্যন্ত সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া যায়নি। আমার পিছনেই যে সুখদেবপুর border.
অর্থাৎ কোথাও একটা উস্কানি, সীমান্তের ওপার থেকে কোথাও একটা উস্কানি, দুর্বৃত্তদের দুষ্কৃতীদের মদত দেওয়া, এবং সেই মদত দেওয়া যাতে নিরবিচ্ছিন্নভাবে হতে পারে তার জন্যই কাঁটা তার লাগাতে বাধা দেওয়া। কাঁটা তার বা ফেন্সিং malda য় আজও লাগানো সম্ভব হয়নি, কিন্তু গ্রামের মানুষ এবার তারা ফুঁসছেন। তার কারণ তারা বলেছিলেন যখনই bsf বলবে আমরা bsf যা বলবে তাই করব, যদি বলে border থেকে সরে আসতে আমরা border থেকে সরে আসবো, bsf এর সঙ্গে আছি। এখনো সঙ্গে আছেন ঠিকই, কিন্তু এতদিন ধরে তারা যে অভিযোগ করছিলেন এবার তো হাতে নাতে প্রমাণ হয়ে গেল তাদের অভিযোগ সত্যি। বর্ডারের ওপার থেকে এসে ক্ষতি করে দিয়ে চলে যাচ্ছে, আম গাছ কেটে দিয়ে চলে যাচ্ছে এবং পাকা ফসল ঘরে তোলার আগেই কেটে সাফ করে নিয়ে চলে যাচ্ছে।
এখন তো গম আমাদের বড় বড় হয়নি, তবু ওরা আমাদের সব ফসল কেটে নিয়ে চলে গেছে। শুধু ফসল না, আমাদের তার ভিতরে আমাদের গাছ আছে, গাছগুলো ব্যাপক পরিমাণে ক্ষতি করছে, ডালগুলো কেটে নিয়ে চলে যাচ্ছে, শ্যালো ক্ষতি করে, আমাদের যে জল দিতে না পারি তারপরে ভিতরে, ওই জন্য শ্যালোতে মাটি ভরে বন্ধ করে, যেন আমরা কোনো ফসল না করতে পারি তারপর ভিতরে, এরকম করছে বাংলাদেশের লোক। গত দুদিন থেকে আরো মানে বেশি বেশি পরিমাণে অত্যাচার বেড়ে গেছে।
আমাদের ফসল কেটে নিয়ে চলে যাচ্ছে, গাছ কেটে নিয়ে চলে যাচ্ছে। আমরা তো সময় মতো, ঠিক সময় মতো আমরা যেতে পাই না। আর এখন গন্ডগোল লেগে আমাদেরকে তো যেতে দেয় না। আমরা কি করে বাধা দিব? আমরা তো বেড়ার এই পাশে, আর ওই পাশে তো জমি, আমাদের ফসল ক্ষতি না হয় এটাই আমাদের দাবি।
না, সুখদেবপুরে ফেন্সিং দেওয়া যায়নি এখনো পর্যন্ত, সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে, অথচ ফেন্সিং দেওয়া নিয়ে ঠিক একই রকম সমস্যা হচ্ছিল মেখলিগঞ্জে, অন্ধরণ খড়খড়িয়ায়। সেখানে গতকালের ছবি দেখাই আপনাদের। বিজেপি প্রথম থেকেই বাদ সাজছিল, উস্কানি দিচ্ছিল, কিন্তু গ্রামের মানুষ এক কাট্টা হয়ে তারাই এগিয়ে এসে কাঁটাতারের বেড়া বেঁধে দিয়েছিল। যখন কাঁটাতারের বেড়া বাঁধা হচ্ছে সে সময় ওপার থেকে উস্কানি কম আসেনি, কিন্তু এপাশে গ্রামবাসীর পাশে দাঁড়িয়ে bsf গ্রামবাসীকে শান্ত রেখেছে এবং কাঁটাতারের বেড়া দেওয়া হয়ে গেছে। এখন কিছুটা নিশ্চিন্তি, কিন্তু আজকে নতুন করে কোনো অশান্তি হলো? ঠিক এখান থেকেই রয়েছেন আমার সহকর্মী রাজেশ। রাজেশ, গতকাল তুমি ছিলে, তুমি বলছিলে যে গ্রামের মানুষ কতটা সাহস দেখিয়ে এই ফেন্সিংটা করেছে। ফেন্সিং এর পর প্রথম রাত কেটে গেল, আজ কোনো উত্তেজনা?
দেখো অতনু, গতকাল কিন্তু এই খোলা সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়াকে কেন্দ্র করেই গ্রামবাসীদের সঙ্গে বিজেপির একটা সমস্যার সৃষ্টি হয়। কারণ বিজেপি গ্রামবাসীদের বাধা দেয় যে এখানে কাঁটাতারের বেড়া দেওয়া যাবে না। মূলত কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করেই বাক বিতণ্ডা এবং উত্তেজনার পরিবেশ তৈরি হয়। কিন্তু গ্রামবাসীরা কিন্তু পিছু হয়নি, তারা তাদের যে কাজ, কাঁটাতারের বেড়া দেওয়ার যে তারা কাজ শুরু করেছিল সেটা তারা করে এবং সেখানে বিএসএফও তাদের গ্রামবাসীদের পাশে এসে দাঁড়ায় যাতে কোনো সমস্যা তৈরি না হয় এই বিজেপির সঙ্গে যে বাক বিতণ্ডা তৈরি হয় গ্রামবাসীদের সেই ঘটনাকে কেন্দ্র করে। তবে গতকাল রাতে কিন্তু bsf এর যেরকম কড়া নজরদারি ছিল এই সীমান্তে, তেমনি কিন্তু সজাগ ছিলেন গ্রামবাসীরা যাতে কোনো রকম বিশৃঙ্খলা না ঘটাতে পারে বাংলাদেশি এবং বিজেপি যারা রয়েছে সীমান্ত রক্ষীরা বাংলাদেশের, তারা রাত পাহারা দিয়েছে এবং সকাল থেকে কিন্তু আমরা রয়েছি এই ঘটনাস্থলে। দেখা গিয়েছে যে বিজেপির দলে দলে তাদের যে কর্মীরা, বিজেপি কর্মীরা, তারা কিন্তু সীমান্তের বিভিন্ন জায়গায় তারা বেশ কিছুক্ষণ করে ঘুরে বেরিয়েছে, কোথাও বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিল একজোট হয়ে, কিন্তু তারপর তারা আবার সেখান থেকে চলে গেছে। কিন্তু সেখানকার সাধারণ বাংলাদেশি মানুষদের কিন্তু আর সীমান্তের ওপারে দেখা পাওয়া যায়নি, যেটা গতকাল কিন্তু তারা সীমান্তের ওপার থেকে বিক্ষোভ দেখাচ্ছিল, স্লোগান তুলছিল ভারতের বিরুদ্ধে, এবং এপার থেকে কিন্তু ভারতীয়রা ভারত মাতার জয় বলে স্লোগান তুলছিল। কিন্তু আজ কিন্তু সেই পরিস্থিতি নেই, আজ একেবারেই শান্ত।
আজ অনেকটাই ঠিকঠাক। গতকাল ফেন্সিং লাগানোর পর কোথাও যেন বিজেপি আর ওপারে যারা দুর্বৃত্ত যারা চলে আসছিল এপারে, মাঝে মধ্যেই যাওয়া আসা করে, এপাশের ফসলের ক্ষতি করে, তারাও কোথাও যেন চুপ হয়ে গিয়েছে। যদিও এখনো পর্যন্ত বেশ কিছু জায়গায় ফেন্সিং নেই। ভারত bangladesh সীমান্তের 4000 কিলোমিটারের মধ্যে অনেক জায়গাতেই ফেন্সিং নেই, হয়তো সেই ফেন্সিংগুলো দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। এবং বাংলাদেশের ভিতরে যে পরিমাণ অশান্তির আঁচ, ধিকি ধিকি আগুন জ্বলছে, সেই সব খবরে নজর রয়েছে আমাদেরও, সেই সব খবর থাকবে।
এখন তো ঠিকঠাকই আছে।
রাতে কিছু হয়েছিল?
না না না, হয়নি। ওরা একটু চিল্লাচিল্লি করছিল, তাছাড়া আর কিছু হয়নি। এখানে bsf পাহারা পুরো আছে। কাঁটা তারে বেড়া না থাকলে ওরা একটু ওই যে এদিকে যাওয়া আসা করে।
এখানে এই কাঁটাতারের বেড়া নিয়ে মারাত্মক কেসাল। ওরা বিডিআর আসছে, পাবলিক এসছে, আমাদের কাঁটাতারা দিতে দেয় না। ওরাই উস্কানি দেয় কি তুমি যাও, আমরা আছি।
কিন্তু আপাতত কোনো সমস্যা
না, এখন বর্তমান বন্ধ আছে।
bgb আমাদের কাজে বাধা দান করে। বাধা দান শুধু নয়, আমাদেরকে স্থানীয় গ্রামবাসীদের, ভারতীয় গ্রামবাসীদের হুমকি প্রদর্শন করে, গুলি করবে এই ছেলেটাকে, এর বাড়ি কোথায়, এরকমভাবে হুমকি প্রদর্শন করে। ওদের হুমকির বাধা উপেক্ষা করে আমাদের কালকে 1.5 কিলোমিটারের মধ্যে ফেন্সিংয়ের কাজ আমরা কাজ করেছিলাম।
কাজ আমরা করে দিয়েছি।